সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমাদের ঘরগুলো ফাঁকা। এই সময়টা, মৌসুমের এই সময়টা আমাদের হাওরের পর্যাপ্ত পরিমাণের খোলা জমি থাকে। গরুগুলো হাওরে কাঁচা ঘাস খাওয়ার জন্য চলে গেছে। আবার বিকালে বিকালে তারা চলে আসবে, এসে প্রতিদিনের মতো তারা তারা নির্ধারিত যে দানাদার খাবারটা আছে সেটা তারা খাবে। এখন পর্যাপ্ত পরিমাণের কাঁচা ঘাস থাকায় তাদেরকে আমরা হাওরে ছেড়ে রাখি, তারা সেখানে কাঁচা ঘাস খায়। দুই একটা গরু আমরা রেখে দিই, যারা শেডে নতুন বাচ্চা হয়েছে বা যাদের সমস্যা আছে, এই জাতীয় গরুগুলোকে আমরা হাওরে দিই না। তারা মনের ইচ্ছা মতো, এখন ওয়েদারটাও ঠান্ডা আছে, প্রচুর পরিমাণে গরম ছিল বেশ কিছুদিন, এখন ঠান্ডা আছে। তারা মনের সুখে কাঁচা ঘাস খেতে পারতেছে, তাদের মতো করে উন্মুক্তভাবে দৌড়াদৌড়ি, ছোটাছুটি, লাফালাফি করতেছে। এটা গরুর একটা কমফোর্টের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। যেহেতু আমাদের হিউজ জায়গা আছে, আলহামদুলিল্লাহ তারাও মনের খুশিতে আনন্দে বেরিয়ে প্রাকৃতিক ন্যাচারাল খাদ্যগুলো খাচ্ছে। ইভেন আমাদের খরচও কমতেছে, খরচের দিক দিয়ে আমরা সাশ্রয়ী হচ্ছি এবং তাদের যে গ্রোথটাও ভালো আসবে ইনশাল্লাহ। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। এই যে দেখতে পারতেছেন আমাদের ফার্মের গরু মহিষ সব এখানে চড়তেছে। তারা আসলে উন্মুক্ত অবস্থায়, প্রাথমিক অবস্থায় তারা মনে হচ্ছে যে তারা হাঁটতেছে শুধু খাবার না খেয়ে। তারপর একটা দেখে একটা আনন্দ প্রশান্তি কাজ করে ভিতরে, যে এই পানি খাবে, পানি খাক, পানি খাক। এখানে প্রায় 40টার মতো গরু মহিষ আছে, গরু আছে, মহিষ একটা, মহিষের পাল অন্যদিকে, কিন্তু এই মহিষটা সে সবসময় গরুর সাথে থাকতে পছন্দ করে। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, প্রকৃতির মাঝে সবকিছু দেখে অন্যরকম একটা ভালো লাগা, ভালো কাজ করে।
যাকে বলে ন্যাচারাল ফার্মিং আর কি। এইভাবে কিছুদিন ছেড়ে রাখবো, গরুগুলো হিটে চলে আসবে। এই সার ছাড়া আছে সারগুলো, সেগুলোকে বীজ দেবে। এই একটা প্রক্রিয়া চলতে থাকবে। এক মাস বাইরে রাখবো, পরবর্তীতে আবার শেডে তুলে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।